হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যৌথ ফ্যামিলির 57 নম্বর পর্বের শুরুতেই আসছে একের পর এক রোমাঞ্চকর টুইস্ট। বন্ধুরা, 57 নম্বর পর্বের শুরুতেই খুশি আর তরুণীর বিয়ে ভেঙে যাবে। জান্নাত ও সোহাগের মার চক্রান্ত সফল হবে। অন্যদিকে সোহাগ যাবে তরুণের কলেজে চাকরির ইন্টারভিউ দিতে। অপরদিকে চেয়ারম্যান এবার এক ঢিলে দুই পাখি মারার ফোন দিতে, কারণ খুশির বাবা এবং সোহাগ আর তরুণের পরিবারের প্রতি কঠিন প্রতিশোধের নকশা আঁকছে চেয়ারম্যান। বন্ধুরা, এরকম একের পর এক রোমাঞ্চকর টুইস্ট নিয়ে আসছে যৌথ ফ্যামিলির 57তম পর্বটি। আসছে 22শে আগস্ট বুধবার ঠিক দুপুর 3 ঘটিকায় শুধুমাত্র ইগল ড্রামা সিরিয়ালের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। যারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তাদের বলছি, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন পরবর্তী সকল নাটকের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিয়ে।